আমি তো ভেবেছিলাম তোমার বিয়ে হয়ে গেছে।
কি করে হবে, ভালো মানুষ তো আর পাইনি।
কেন?
আমার কথা বাদ দাও, তুমি এতদিন কোথায় ছিলে?
তোমার জন্য ভালো মানুষ খুঁজতে গিয়েছিলাম।
পেয়েছো?
হ্যাঁ,
কোথায় আমার সে ভালো মানুষ?
এই যে তোমার সামনে। 40 দিনের জন্য চিল্লায় গিয়েছিলাম একজন সহি মুসলিম হওয়ার জন্য।
তারপর?
24 ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত করেছি, আর পবিত্র মনে আল্লাহর কাছে শুধু তোমাকেই চেয়েছি।
মাশাআল্লাহ।
সে ভালো মানুষ নিয়ে যত বিপত্তি,
কিসের বিপত্তি? ভালো মানুষ হওয়া তো অনেক সহজ।
সেই সহজটাই করতে যে আমার কতটা কঠিন হয়েছিল
আমি জানি তুমি কি বলতে চাচ্ছ।
জানো?
হ্যাঁ, তুমি 5 ওয়াক্ত নামাজ পড়তেছিলে, এটাতে আমি অনেক খুশি হয়েছিলাম। কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ার পরেও তোমার আচরণে কোনো পরিবর্তন আমি দেখতে পাই না।
শোনো,
আমাকে বলতে দাও, একজন সহি মুসলমানের আচরণ যেমন হওয়ার কথা, তোমার মধ্যে তা আমি দেখতে পাইনি।
সরি।
5 ওয়াক্ত নামাজ পড়ার পরেও তোমার মধ্যে সেই নমনীয়তা আমি দেখতে পাইনি। তুমি সে আগের মতনই মানুষের সাথে খারাপ ব্যবহার করতে, মানুষের মনে কষ্ট দিতে, মানুষকে আঘাত করতে। তুমি নামাজ ধরেছিলে আল্লাহকে খুশি করার জন্য না। আমার মনে হইতো আমাকে খুশি করার জন্য, জাস্ট শো অফ।